এই সপ্তাহের কাসুন্দি আসুন ঘাটি।
পয়লা ভাবছিলাম কাসুন্দি আর করুম না, ডিজিটাল নিরাপত্তা আইন নাকি আবার আইতাছে, হুদাই কি কই আবার জেলে যাবার লাগে।
ধুর বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
ঘটনা হইল, সাইবার সুরক্ষা অধ্যাদেশ নামে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের আইনটা লইয়া ২৭ জন জ্ঞানী মানুষ আপত্তি তুলছে। তারা কইতাছে নাম সাইবার সুরক্ষা অধ্যাদেশ হইলেও মাল কিন্তু একই, আগেরটাই।
বলেন কি?
মানে ডিজিটাল সিকিউরিটি আইনের লগে নতুন এই আইনের মৌলিক কোনো পার্থক্য নাই। তারা আরও কইবার লাগছে, এই আইনের খসড়া প্রণয়নের আগে সরকার মাইন্সের মতামত ওইভাবে লয় নাই,
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं, चोत के बच्चे।
নিজে গো খেয়াল খুশি মতো করে লাইছে। এইটা তো আইনের শাসন হইল না মিয়া। হাসিনায় তো একই কাম করতো, এইগুলা করলে হইব মিয়ারা? এই সপ্তাহে আপার লিগা অনেকগুলা দুঃসংবাদ ছিল। আপা আর আপার কিছু সাঙ্গপাঙ্গদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হইছে। গুম আর হত্যার অভিযোগে বাতিল হইছে আপা সহ ৯৭ জনের পাসপোর্ট। তবে ভারত কইছে কোনো সমস্যা নাইকা, আমরা আপার ভিসার মেয়াদ বাড়াইলাম।
তখন আমি শান্তি দিমু, পাসপোর্ট ছাড়াই ভিসা দিমু।
ভারতের কাছে আমগর একটা রিকোয়েস্ট থাকবো, আপারে এইবার একটা আধার কার্ড বানায় দেন।
সঠিক বলেছেন।
এই সপ্তাহের মাঝামাঝি বেগম khaleda zia র লগে দেখা করতে গেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই বৈঠক লইয়া রাজনৈতিক অঙ্গনে নানান কৌতূহল জন্মাইলেও নাম প্রকাশ না করার শর্তে বিএনপির এক নেতা কইছেন, চিকিৎসার লেগা বিদেশ যাইতাছেন khaleda zia, তাই সেনাপ্রধান ম্যাডামের খোঁজ খবর লই বেড়াইছেন। সৌজন্য সাক্ষাৎ, রাজনীতি নিয়ে তেমন একটা আলাপ হয় নাই।
আমার মনে হয় ঘটনা সত্য।
এই সপ্তাহে আলোচিত আর একটা ঘটনা ছিল dalim কুমারের গল্পের আসর। যেমন খুশি তেমন এই গল্পের আসরের আয়োজন করছে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির সর্বশ্রেষ্ঠ অনুসন্ধানী সাংবাদিক iliyas হোসেন। এই সাক্ষাৎকার লইয়া ফেসবুকে অনেকে আনন্দে আত্মরা হইছেন। তারা কইছেন, আলহামদুলিল্লাহ গল্প আমগো পছন্দ হইছে। BBC, New York Times, Voice of America, Statements, Times দি dalim কুমারী আমগো ইতিহাস। যদিও কেউ কেউ আবার এগোরে কটাক্ষ কইরা লো আইকিউ করানোর চেষ্টা করছে। এই দিকা দীর্ঘ অপেক্ষার পর অবশেষে চিকিৎসার লেগা লন্ডন গেছেন khaleda zia. Khaleda zia র লন্ডন যাওয়া উপলক্ষে ক্যাশব্যাক হিসাব কইরা এয়ারপোর্ট রোডে ব্যাপক জ্যাম লক্ষ্য করা গেছে। এইদিকে সাবেক দেশপ্রেমিক তাপসের নামে মামলা করছে দুদক। দুদক কইতাছে এই দেশপ্রেমিক মানুষটা অবৈধভাবে প্রভাব খাটাইয়া ৭৩ কোটি টাকার সম্পদ দখল করছে। এদিকে দুবাইতে আরও ৪৬১ জন দেশপ্রেমিকের সন্ধান পাওয়া গেছে। এরা দুবাইতে প্রায় ৫,০০০ কোটি টাকার সম্পদের মালিক হইছেন। বুঝলাম না, দেশপ্রেমিকরা একটু দখলবাজি করবার পারবো না, বিদেশে পাচার করতে পারবো না, আপনারা মামলা করবেন, পত্রিকায় লেখালেখি করবেন, তাইলে ভাই দেশপ্রেমিকটা করবোটা কি?
আরে
অন্যদিকে আর একটা নিউজে জানা গেছে ৬ সংস্কার কমিশনের মেয়াদ আরও কিছুদিন বাড়ানো হইছে। আসলে ঘটনা হইল <laughs> ডেডলাইন মিস করছে, লজ্জায় কবের পারতাছে না। হা হা হা।
গেল সপ্তাহে নিউ এজের সম্পাদক নুরুল কবির ইউসুফ সরকারের একটা ভাইবা নিছেন। অনেক ভাইবা বিশেষজ্ঞরা কইছেন এই ভাইবায় ইউসুফ সরকারের ফেল করার চান্সই বেশি। ফেল না করলেও টাইনা টুইনা বড়জোর 33 পাইয়া পাস করতে পারেন। সরকার বদলাইছে, সংস্কারও বি হইতাছে, পাশাপাশি বাড়তাছে ভ্যাট, বাড়তাছে সিগারেটের দাম। 100 টাকা মোবাইলে বললে ট্যাক্স দিতে হইব 56 টাকা। পুলিশ আগের মতোই পিটাইতেছে। যা বুঝতাছি জনগণের কপালে আসলে শান্তি নাইকা, আমগোর শান্তির মা মইরা গেছে।
তখন আমি শান্তি দিমু, পাসপোর্ট ছাড়াই ভিসা দিমু।
এই সপ্তাহে শীত একটু লুকোচুরি খেলবার লাগছে। একদিন আছিল একদিন আছিল না। তয় সামনে শীত বাড়ব কইয়া জানাইতেছে আবহাওয়া অধিদপ্তর। যদিও বিএনপির এইটা নিয়ে চিন্তা কিছু নাই, কারণ সাবেক চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক জানাইছেন khaleda zia Tarique জিয়ারে লইয়া এই দেশে ফিরবেন, কেউ তা করে বাধা দিবার পারবো না। গেছেন একা, আইব পোলার লগে লইয়া। একটা উপদেশ দিয়া কাসুন্দি শেষ করবার চাই। সবজির দাম কমছে, এই সুযোগে সারা বছরের সবজি খায়ালন। কারণ জানেন তো, এই সুখ কিন্তু বেশি দিন আমাকে কপালে সইব না। কবে যে আবার দামটা বেড়া যায় কম যায় না।